শুটিং শেষে বাড়ি ফিরতেই ঘটল বিপত্তি। বেহুশ হয়ে পড়ে যান অভিনেতা রণজয় বিষ্ণু। তারপর ভুল বকতে শুরু করেন। আবাসনের বাসিন্দারাই তড়িঘড়ি তাকে নিয়ে যায় হাসপাতালে। এক রাত কাটিয়ে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরেছেন অভিনেতা। ঠিক কী হয়েছিল তার, এখন কেমন আছেন তিনি, সবটা নিজেই জানালেন অভিনেতা রণজয় বিষ্ণু। দিন 15 ধরেই অসুস্থ বোধ করছিলেন অভিনেতা। মঙ্গলবার শুটিং থেকে বাড়ি ফেরার পরই বেহুশ হয়ে পড়ে যান। রণজয়ের কথায়, শুটিংয়ে গিয়ে শরীরটা খারাপ মনে হওয়ায় চিকিৎসক ডাকা হয়। রক্তচাপ অনেকটা নেমে যায়। বাড়ি ফিরে আবাসনের নিচে অজ্ঞান হয়ে যায়। শুনেছি ভুলভাল কথাও বলছিলাম। আবাসনের প্রতিবেশীরাই আমাকে হাসপাতালে ভর্তি করেন। আমি চিনি না এমন লোকও নাকি আসেন। তবে গত কয়েকদিন ধরে অসম্ভব মানসিক চাপ যাচ্ছে, সেটার কারণেই হয়েছে। চিকিৎসকেরা পরামর্শ দিয়েছেন প্রচুর বিশ্রামের প্রয়োজন তার, যদিও ছুটি নিতে নারাজ তিনি। রণজয়ের কথায়, আমার এই মুহূর্তে মেগা সিরিয়াল চলছে, আমাকে কেন্দ্র করে অনেকগুলো সিন আছে। দুম করে ছুটি নেওয়ার পক্ষপাতী নই, আমি একজন দায়িত্ববান অভিনেতা। তবে চিকিৎসককে কথা দিয়েছি চেষ্টা করব বিশ্রাম নেওয়ার। আজ শুটিংয়ে যাচ্ছি, একটা সিন করেই বাড়ি চলে আসব। আমার সিরিয়ালের টিম খুবই সাহায্য করছে আমাকে। এই মুহূর্তে kon gopone mon veseche সিরিয়ালে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেতা রণজয় বিষ্ণুকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।